দেশ ও দেশের বাইরে, টিভিতে বা অনলাইনে এই মুহূর্তে গ্যালারিতে বসে বা গ্যালারির বাইরে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক মণ্ডলী, ফারুক ভাইয়ের ভাইরাল ঝালমুড়ির কথা না বললেই নয়। এই দোকানটি কিন্তু হাটিপাড়া ব্রিজের গোড়ায় হয়। প্রিয় দর্শক মণ্ডলী, কাঁচামরিচের ঝালে যখন সে চানাচুর দিয়ে মিলিয়ে ঝালমুড়ি বানায় তখন কিন্তু সেই ঝালমুড়ির স্বাদে মনটা কিন্তু পাগল হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এবার কথা বলবো ফারুক ভাইয়ের সাথে কত টাকা প্রতিদিন এই ঝালমুড়ি বিক্রি করে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার কথা বলবো ফারুক ভাইয়ের সাথে কত টাকা সে প্রতিদিন ঝালমুড়ি বিক্রি করে। প্রিয় দর্শক মণ্ডলী, সাথেই থাকুন আমার এই ভিডিওটির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কত টাকা বিক্রি করেন প্রতিদিন ঝালমুড়ি?
আমি প্রতিদিন বিকাল 4টে থেকে রাত 10টা ধরে আমি 4 থেকে 5 হাজার টাকা বেচা কিনে আমার হয়।
তাই না?
হ্যাঁ, আমি এতক্ষণ আমি প্রেসারেই থাকি।
আপনার দোকানে আমি মাঝে মধ্যে এসে দেখি প্রচন্ড পরিমাণ ভিড় থাকে, আপনি বিরক্ত হন না তখন?
না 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 না, বিরক্ত হই না। যত কাস্টমার আসবো তত আমার ভালো।
তাই না?
হ্যাঁ, তত আমার ভালো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু এই ফারুক ভাই কিন্তু আসলেই অনেক ভাইরাল। দেখতে পাচ্ছেন যে এই দোকানটা কিন্তু এই প্রচণ্ড পরিমাণ ঝালমুড়ি বিক্রি হয়। এখানে কিন্তু সন্ধ্যার পর হলে কিন্তু ভিড় হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। এখন কিন্তু লোক একটু কম আছে, তারপরেও কিন্তু এখানে আমার ভাইয়েরা কিন্তু অনেকে ঝালমুড়ি খাচ্ছে। ভাই, কেমন লাগছে ঝালমুড়ি খেতে?
খুবই মজা ওনার ঝালমুড়ি, আমরা যখনই খাই, প্রায় দিনই আমরা চলে আসি এখানে, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ জি, খুব মজা টেস্ট, তাই না?
ঝালমুড়িগুলো খুব, হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক মণ্ডলী, আসলে কিন্তু এই ওনার যে এই এত সুন্দর যে ভালো লাগে ঝালমুড়ি খেতে। আমার এখানে এক ভাই আছে, দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মালিককে ভালো রাখছে।
মাঝে মধ্যে কি ঝালমুড়ি খান আপনি?
অবশ্যই অবশ্যই, একের এক।
খুব মজা, তাই না ঝালমুড়িটা? প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এক মুরব্বী আছে। কি মুরব্বী, আপনি কি ঝালমুড়িতে আসছেন?
আমি দুইবার তিনবার খাই।
তাই না?
হ্যাঁ, 4-5 কাপ খাই।
কেমন লাগে আপনার এই ঝালমুড়ি?
ঝালমুড়ি খুব ভালো লাগে,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ঝালমুড়ি কিভাবে কাটা হয় সেটা দেখতে পাচ্ছেন। কিন্তু আসলে অনেক সুন্দর করে প্রক্রিয়া করে কিন্তু ঝালমুড়ি তৈরি করে।
মেলা টেলা সব জায়গায় আছে।
এখানে কিন্তু আমার এক ভাই আছে, সে কিন্তু ওনার কাজে সহযোগিতা করে। ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভালো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, কাজ করি।
আপনি কি করেন এখানে? কাজ করেন না?
হ্যাঁ,
কি করে দেন আপনি, কি কাজ করেন?
হ্যাঁ, পানি আনি চা।
পানি আনি।
তাই না? প্রিয় দর্শক, উনি কিন্তু আসলে একটু বুঝতে পারছেন যে একটু অন্যমনস্ক, উনি কিন্তু একটু সরল মানুষ, উনি কাজ করে বা পানি টেনে এনে দেয়। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড আসলে ঝালমুড়ির অনেক সুন্দর সুন্দর প্রক্রিয়া করে কিন্তু ঝালমুড়ি তৈরি করা হয়, দেখতে পাচ্ছেন। তো ভাই, আপনি এই যে প্রতিদিন যে ঝালমুড়ি বিক্রি করেন তাতে আপনার সংসারের লোকজন কজন আছে?
আমার সংসারের লোক চারজন।
চারজন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা করে ভালো চলতেছি, ভালো চলতেছি।
তাহলে কি আপনি কি ভালো চলতে পারেন ঝালমুড়ি বিক্রি করে? তো প্রিয় দর্শক মণ্ডলী, আসলে কিন্তু ঝালমুড়ি বিক্রি করা কিন্তু অনেক সুন্দর লাগে, ভালো লাগে। যে মানে এখানে ওনার যে লোকজন আমি দেখতে পাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটার লোকেশনটা হচ্ছে কিন্তু এখানে এটা হাটিপাড়া মোড়, এটা কিন্তু ব্রিজের গোড়ায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই ব্রিজের গোড়া এখান দিয়ে কিন্তু আসতে হয় দোকানের মধ্যে। তো এই দোকানটা কিন্তু আসলে এখনও বিকেল, তার জন্য কিন্তু লোক সংখ্যা একটু কম। সন্ধ্যার পর হলে কিন্তু একদম ভরপুর হয়ে যায় মানে ভিড়ে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজটিতে একটি ফলো দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।